ভাই কে বোন কি উপহার দিল এই জন্মদিনে? ভাইয়ের জন্মদিন আজকে এগারোতম জন্মদিন, পাঁচই পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকে।
ছাড়বেন না জানাবে।
ছাড়া দিবা কিন্তু লাইভ করে,
আহ, পূজামণি, তুমি তোমার ভাই পার্বণকে কি উপহার দিলে বাবা
সেটা খুললেই বোঝা যাবে।
এই এগারোতম ভাইয়ের জন্মদিনে?
লাইভ কিন্তু করছে,
ভাইয়ের এগারোতম জন্মদিনে
ছাড়বো না।
লাইভ কিন্তু করছে।
বলো কি উপহার দিলে?
আচ্ছা নিব।
এই যা খুলিচ্ছে, দেখি কি উপহার।
এই এই কি
হলো।
ঘড়ি ঘড়ি,
বাড়ালো?
ঘড়ি দিয়েছি স্কুলে দেওয়ার জন্য।
ওয়াও
ও এলাম দেওয়া ঘরে নাকি?
এদিকে দেখো, এদিকে দেখো,
ওয়াও,
টেবিল ঘড়ি, ও হাত ঘড়ি, বাবা
ধরো ধরো ধরো, করে দিই।
হয়নি তো ঘড়ি।
না এটা বান্ন বাজে
কি সুন্দর ঘড়ি।
টাইম ঠিকই আছে। বেশি করো তো না ভিডিও, খালি আমার হাত করবেন
সেগুলো মধ্যে জান টিপ দে না।
আমারটা তুলিস না।
তোলা
করছেন।
লাইভ নয় তো,
লাইভ কর, রে কর।
সবাই থাকি।
হুম,
বৈশাখী ছবি তুলিচ্ছে।
সুন্দর ঘড়ি হয়েছে না?
গুড, দেখি দেখি হাতে পড়লে।
আমার হাত খুশি দেখা অরও খালি হাতে তুলেছি।
ওরে বাবা, কটা বাজছে? কটা বাজছে? দেখি দেখি দেখি।
নটা তিপ্পান্ন।
এই ঘড়ি কি টাইম ঠিক আছে?
ইয়েস, কয়টা বাজে দেখেন?
ঘড়ি আমাকে ধার দিয়ে হতো দিনের জন্য, পরীক্ষা দিবার যাবো, বিএড পরীক্ষা দিতে যাবো।
যান, আপনার কাছে তো মোবাইল আছে, মোবাইলে তো
হুম, কেঙ্গা লাগছে?
খুবই খুবই সুন্দর।
খুব সুন্দর ছবি, ইয়ে হাত ঘড়ি হয়েছে তো।
ওয়াও, ডেট হয়ে আছে।
তোর পিছনে দিলি।
ওয়াও,
হুম, I they.
হ্যাঁ, লিসেন Listen.
সুন্দর।
স্যার।